আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, তোমরা কি করিও না, তোমাদের সম্পদ নিজেদের মধ্যে, নিজেদের সম্পদ তোমরা ভক্ষণ করে। আমওয়ালাকুম শব্দটি দ্বারা বোঝাচ্ছে যে তোমাদের সম্পদ। তাহলে আপনি আপনার সম্পদ ভক্ষণ করবেন, তাতে বাধা দেওয়ার কোনো আছে? আমি আমার সম্পদ ভক্ষণ করব, তাতে বাধা দেওয়ার কিছু আছে? কিছুই নাই। কিন্তু আল্লাহ তাআলা বললেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, তোমরা কি করিও না, তোমাদের সম্পদ ভক্ষণ করিও না। আজকে তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ আমাদেরকে বলতেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, তোমরা নিজেদের সম্পদগুলোকে ভক্ষণ করবা না, বাইনাকুম বিল বাতিলি, অন্যায়ভাবে। এরপর বলতেছে ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম, এবং সম্পদ প্রাপ্তির আশায় বিচারকের নিকট বিচারের টোপ প্রদান করবে না। এরপর বলতেছে ওয়া আনতুম তা'লামুন, অথচ এ সম্পর্কে তোমরা ভালো করেই জানো। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা নিজেদের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে না এবং অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করার জন্য বিচারকের দ্বারস্থ হবে। আল্লাহ তাআলা এটাই বুঝাচ্ছেন। অথচ তোমরা ভালো করে জানো যে এই সম্পদ নীতি নৈতিকভাবে তোমাদের নয়। আল্লাহ তাআলা এটাই জানাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী থেকে আমরা যতটুকু জানতে পারি, আল্লাহ রসুল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহতিন নার উলা বিহি। আল্লাহ রসুল বলেন যে যদি কোনো জিসিম, যদি কোনো শরীর, যদি কোনো গোশত কি হয়, হারাম ভক্ষণ দ্বারা, হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়ে বড় হয়, আল্লাহ রসুল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা, এই দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল বলেন, আন্নারু উলা বিহি, এই জাহান্নামেই হইতেছে তার জন্য সর্ব উৎকৃষ্ট স্থান, তার জন্য যিনি হারাম সম্পদ দিয়ে নিজের জিসিম তৈরি করেছে, শরীর গঠন করেছে। সম্মানিত হাজিরিন, আজকের কোরআন এর আয়াত এবং হাদিস অনুযায়ী আজকে যে আলোচনার বিষয়বস্তু নির্ধারিত হয়েছে, এই আলোচনার বিষয়বস্তুটি হচ্ছে যে হালাল হারাম মালের অকল্যাণ এবং হারাম মাল এর পরিচয়। হারাম মালের কি অকল্যাণ। আমরা সম্পদ অর্জন করি, আমি কয়েক জুমা থেকে আলোচনা করতেছিলাম যে হারাম উপার্জনের ব্যাপারটা, অবৈধ উপার্জনের ব্যাপার। তো বৈধ উপার্জন বৈধভাবেও উপার্জন করা যায়, অবৈধভাবেও উপার্জন করা যায়। বৈধভাবে উপার্জন করলে সেটি হয় হালাল, আর অবৈধ উপায়ে উপার্জন করলে সেটি হয় কি হারাম। এই অবৈধ উপায়ে উপার্জনকৃত সম্পদ আমরা যারা অর্জন করতেছি কিংবা করেছি কিংবা করার জন্য নিয়াত করেছি, এই অবৈধ সম্পদ আমাদের জন্য কি কি অকল্যাণ বয়ে নিয়ে আসতে পারে, এ বিষয়ে আজকের আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে। সম্মানিত হাজিরিন, সময় স্বল্প, আলোচনার টপিকস অনুযায়ী আলোচনা ব্যাপক, সংক্ষিপ্ত পরিসরে আলোচনাগুলো করার চেষ্টা করব। আমরা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি। সম্মানিত হাজিরিন, সম্পদ উপার্জনের সকল নিয়ম সকল ব্যক্তির কাছে অপছন্দনীয়। যে সকল নিয়মগুলো সকল ব্যক্তির কাছেই অপছন্দনীয়। সম্পদ আমরা উপার্জন করি, কিন্তু সমাজের মধ্যে কিছু কিছু কাজ আছে, কিছু কিছু উপায় আছে, যে উপায়ে সম্পদ যদি কেউ উপার্জন করে, তাহলে এই উপার্জনের সম্পদটা সকল ব্যক্তি এক বাক্যেই বলে যে এটি অবৈধ। আবার কিছু কিছু উপায় আছে যেগুলো কিছু মানুষ বলে যে ঠিক আছে, আবার কিছু মানুষ বলে যে বেঠিক আছে। হ্যাঁ, আছে না? কিছু মানুষ বলে যে না, ওর তো সম্পদ উপার্জনের মাধ্যমটা ঠিক আছে। আবার ওই একই মাধ্যম কিছু কিছু মানুষ বলে যে না, এটা মাধ্যম ঠিক নাই। সম্মানিত হাজিরিন, আসি আমরা একটু আমাদের সামনের দিকে যাই। যে সকল বিষয় সকল মানুষ, বিবেকবান মানুষ এক বাক্যেই বলে যে এটি অবৈধ পথ, এই পথে সম্পদ উপার্জন করা যাবে না। তার মধ্যে যেই প্রকারগুলো সেগুলো হচ্ছে যে চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, রাহাজানি করা, কাউকে খুন গুম করে তার সম্পদ আরোহণ করা। এটি সকল বিবেকবান মানুষ এক বাক্যেই বলে যে এটি অবৈধ। কি বলেন, ঠিক কি না? হ্যাঁ, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো বিষয় আমরা কিছু কিছু মানুষ বলি যে না, তার এটা ঠিক আছে। যেমন ব্যবসা বাণিজ্য করা, কিন্তু অনৈতিক উপায়ে, অনৈতিক উপায়ে ব্যবসা বাণিজ্য করা, প্রতারণার সঙ্গে ব্যবসা বাণিজ্য করা, এরপর জেনা ব্যভিচার করার মাধ্যমে সম্পদ উপার্জন করা, গান বাজনা ইত্যাদি মাধ্যমে সম্পদ উপার্জন করা, এগুলো কিছু মানুষের কাছে বৈধ, কিছু মানুষের কাছে অবৈধ। ঠিক কি না? হয় না? এখন এই বিষয়গুলো আমরা বৈধ অবৈধ বলার কিছু মানে কোনো মানেই হয় না। আমরা যারা মুসলমান, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কোরআনকে আমাদের জীবন সংবিধান হিসাবে গ্রহণ করেছি, তারা আমরা নিজের মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় দিয়ে কোনো বিষয়কে বৈধ অবৈধ বলার সুযোগ আমরা রাখিনি। আপনার আমার মালিক মহান রব্বুল ইজ্জাত জালাল আল ইকরাম, আমাদের মুনিব, আমাদেরকে যে বিষয়টি বৈধ বলেছেন সেটি আমাদের জন্য বৈধ, যেটি অবৈধ বলেছেন সেটি আমাদের জন্য অবৈধ। কিন্তু স্থান কাল পাত্রভেদে দেশ ভেদে কতক কতক জায়গায় যেটি আমাদের জন্য অবৈধ সেটি অন্যান্য জায়গার জন্য বৈধ আছে না? মানুষের বানানো মাপকাঠি, মানুষের তৈরিকৃত বিধান, মানুষের তৈরিকৃত আইন দিয়ে সব কিছুকেই বৈধ বলা চলবে না। যদি তাই হয়, আমাদের দেশে প্রকাশ্য যদি কোনো ব্যক্তি মদ্যপান করে তাহলে বলেন সেটি বৈধ নাকি অবৈধ? অবৈধ। কিন্তু পৃথিবীর অনেক দেশ আছে যেখানে প্রকাশ্য মদ্যপান করা বৈধ, এবং প্রকাশ্য মদ্যপান না করলে তাকে আবার বলে যে এর মধ্যে সমস্যা আছে। কি আছে না? তাহলে আমরা অবৈধ বলতেছি, আমাদের দেশের এই কালচার নেই, কিন্তু অন্য জায়গায় তাদের আইন করা আছে, বৈধ করে দিয়েছে তারা। আমাদের দেশে কোনো নারীকে বিবাহ ব্যতীত তার সঙ্গে যৌন সম্ভোগ করা অবৈধ, তার সঙ্গে শারীরিক মেলামেশা করা অবৈধ, এবং এটা যদি কোনো ব্যক্তি করে তাহলে তাকে শাস্তির আওতায় পড়তে হবে। কিন্তু অন্যান্য দেশে রয়েছে যেটা তাদের জন্য সম্পূর্ণরূপে বৈধ। ওরা বলে যে যখন মায়াবিবি রাজি ক্যা করেঙ্গা কাজী, তার মানে হচ্ছে যখন উভয়ই রাজি হয়ে যায় তখন তাদের মধ্যে এটা অনৈতিক কিংবা বেআইনি কোনো কিছু তারা দেখে না। কিন্তু আমার শরীয়ত, আমার কোরআন আমাদেরকে বলে দিচ্ছে, আমাদের কোরআন আমাদেরকে বলে দিচ্ছে যে একজন নারীকে বিবাহ ব্যতীত তাকে অবৈধ উপায়ে মানে কোনো প্রকারের শারীরিক সম্পর্ক তার সঙ্গে সম্পর্ক করা জায়েজ নেই, অর্থাৎ অবৈধ। সুতরাং মানুষ যে বিষয়গুলো তৈরি করে এই বিষয়গুলোকেই আমাদের জীবন পরিচালনার মাপকাঠি হিসাবে গ্রহণ করা সঠিক হবে না। মানুষ আইন তৈরি করে, তাদের জীবন পরিচালনার মাপকাঠি তৈরি করে তাদের দেশের কালচার অনুযায়ী, তার নিজস্ব সুবিধা অনুযায়ী। আমাদের দেশে 1971 সালে বাংলাদেশ যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার সূর্য উদিত হয়েছে। এই বাংলাদেশের স্বাধীনতার সূর্য উদিত হওয়ার পর আমাদের দেশের সংবিধান তৈরি হয়েছে, হয়েছে কিনা? এই সংবিধান তৈরি হওয়ার পর বিভিন্ন দল এবং বিভিন্ন মত ক্ষমতায় আরোহণ করেছে। ক্ষমতায় আরোহণ করার পর তাদের নিজস্ব ক্ষমতা, নিজস্ব দলকে এস্টাবলিশ করার জন্য এই সংবিধানকে বারবার পরিবর্তন এবং সংযোজন, সংবোধন এবং পরিমার্জন করেছে, ঠিক কিনা বলেন? করেছে কিনা? এটা তারা করেছে তাদের ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য। আর হুমকি অজুহাত দিয়েছিল আমরা দেশের কল্যাণে সংবিধান পরিবর্তন করতেছি। আসলে মোটেই তা নয়, দেশের পরিবর্তনে নয়, দেশের সুবিধার জন্য নয়, দেশের কল্যাণের জন্য নয়, পার্টির কল্যাণের জন্য তারা সংবিধান পরিবর্তন করেছিল, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে কথা ক্লিয়ার। মানুষ দ্বারা তৈরিকৃত বিধান, মানুষ দ্বারা তৈরিকৃত আইন, মানুষ দ্বারা তৈরিকৃত মাপকাঠিগুলো বান্দার জন্য পরিপূর্ণভাবে সঠিক হতে পারে না।
সম্মানিত হাজিরিন, এখানে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমওয়ালুকুম কথাটা বলেছে। আমি সংক্ষেপে বলতেছি, এর যদি পরিপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় তাহলে এই আমওয়ালুকুমের সংজ্ঞাতেই আজকে এই সময়টা চলে যাবে, আমি সেই দিকে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, তোমরা কি করিও না, তোমাদের সম্পদ নিজেদের মধ্যে, নিজেদের সম্পদ তোমরা ভক্ষণ করে। আমওয়ালাকুম শব্দটি দ্বারা বোঝাচ্ছে যে তোমাদের সম্পদ। তাহলে আপনি আপনার সম্পদ ভক্ষণ করবেন, তাতে বাধা দেওয়ার কোনো আছে? আমি আমার সম্পদ ভক্ষণ করব, তাতে বাধা দেওয়ার কিছু আছে? কিছুই নাই। কিন্তু আল্লাহ তাআলা বললেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, তোমরা কি করিও না, তোমাদের সম্পদ ভক্ষণ করিও না, বাইনাকুম বিল বাতিলি, অন্যায়ভাবে। তার মানে হচ্ছে যে আপনি আমি যে সম্পদটা ভক্ষণ করতেছি, এই সম্পদ নিয়ে আসার প্রক্রিয়াটা কি? এই সম্পদ নিয়ে আসার প্রক্রিয়াটা কি? আপনি আমি যেই প্রক্রিয়ায় সম্পদটুকু অর্জন করলাম, আপনার আমার খাদ্যগুলো অর্জন করলাম, সেই প্রক্রিয়াটা সঠিক আছে কি না? আমরা মনে করি আমরা সমাজের মধ্যে কেউ কম আয় করি, কেউ বেশি আয় করে, এই উপার্জনের মনে করেন যে কম বেশি এটা আছে না নাই? কেউ কম করে, কেউ বেশি করে, কেউ বৈধ পন্থায় করে, কেউ অবৈধ পন্থায় করে। বৈধ পন্থায় যারা উপার্জন করে তাদের উপার্জনের সূচকটা কমেই হয় সাধারণত, আর যারা অবৈধ পন্থায় উপার্জন করে তাদের কিন্তু উপার্জনের সূচকটা অনেক বেশি হয়। যারা অবৈধভাবে উপার্জন করে তারা বলে যে অমুকে কি করলো, আমি এই করলাম সেই করলাম, এত কিছু করলাম, করার পরে নিজেকে গর্বিত মনে করে, নিজেকে খুব সফল সফল মনে করে। কি বলেন, হয় না না হয়? তারা সফল সফল মনে করে যে আমি সফলতা অর্জন করেছি, সেটি যেভাবেই হোক। সম্মানিত হাজিরিন, আমি এই অবৈধভাবে মানুষকে ঠকাইয়া মানুষের সম্পদকে অনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে নিজের সম্পদ করে নেওয়া, এই প্রক্রিয়ায় যদি কোনো ব্যক্তি করে তাহলে সে নিজের সম্পদকেও কি করলো, অন্যের জন্য অবৈধভাবে চলে যাওয়ার জন্য পথটাকে মসৃণ করে দিল, পথ তৈরি করে দিল। তার মানে হচ্ছে আমি কিংবা আপনি, আমরা যাই হই, আমরা যদি কোনো একজন ব্যক্তির কোনো একটি সম্পদ অবৈধভাবে নিজের করে নেই, তাহলে নিশ্চিতভাবে জেনে রাখবেন, টুডে অ্যান্ড টুমরো, আজ হোক কাল হোক, আপনার কিংবা আমার কোনো না কোনো সম্পদ অবৈধভাবে কোনো না কোনো ব্যক্তি দখল করে নেবে।
একটা উদাহরণ দেই। বর্তমান আমরা বাজারে খরচ করি না না করি বলেন? খরচ করতে গিয়ে আমরা প্রায়শই এই কথাটাই বলি, আহ বাংলাদেশের মধ্যে আজ আমরা এক নম্বর জিনিস পাই না। এটা বলি না না বলি? হ্যাঁ, এমনকি এখন আমরা যে মানে টাটকা একটা গরু জবাই করার পর সেই গরুর গোস্ত কিনে নিয়ে যাচ্ছি, সেটাতেও আমাদের আপত্তি, এখন আর গরুর গোস্ত খাওয়া যাচ্ছে না, যত ভেজাল। কি বলেন? এটা বলতেছি কি না বলেন? তার মানে হচ্ছে যে আমরা ভেজাল দিচ্ছি। এই গরুটা কে আমরা পালন করেছি বলেন? কোন কসাই পালন করেছে? কসাই পালন করে নাই। আপনি আমি, আপনার মতো আমার মতোই একজন ব্যক্তি কি করেছে, এই গরুকে কি করেছে, পালন করেছি। আর অধিক হারে লাভ পাওয়ার জন্য কিছু কেমিক্যাল জাতীয় পদার্থ তাকে খাওয়াইয়া, তরতাজা করাইয়া, লোকচক্ষুতে তাকে আকর্ষণীয় করাইয়া আমরা সেটাকে বিক্রি করতেছি। অ্যাজ এ রেজাল্ট কি আসতেছে? যে রেজাল্ট আসতেছে সেটি হচ্ছে, আমি কেমিক্যাল দিয়ে গরুকে বড় করলাম, মোটা তাজা করলাম, আমি আবার গরুকে বিক্রি করলাম, ওই গরুর গোস্ত খাইলাম না বটে, ঠিক আছে, কিন্তু কোনো একদিন আমার বাড়িতে মেহমান আসলো, আমি কিন্তু ঠিকই বাজারে গিয়েই কিন্তু আমি কি করলাম, গোস্ত ক্রয় করলাম, কিন্তু আমি যেই দিন গোস্তটি ক্রয় করেছি সেই দিনই ওই আমার মতোই কেমিক্যাল দেওয়াই একটি গরুকে জবাই করা হয়েছে, আমিও কিন্তু কেমিক্যাল যুক্ত গোস্তই খাইলাম। আমরা গরু বিক্রি করার সময় মনে করি এটা কি আমি খাইতেছি, দাও দুই চারটা ইঞ্জেকশন, যত বেশি দেওয়া যায়, যত বেশি ফোলা যায়, যত বেশি তার ভিতরে পানি জমানো যায় দাও। এখন গরুর গোস্ত আর ব্রয়লারের গোস্তর মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না, ঠিক কিনা? হ্যাঁ, কি বলেন, হয় না না হয়? ব্রয়লারের গোস্ত থেকে যেমন পানি বের হয়ে হয়ে ব্রয়লারের গোস্ত কি হয়, আস্তে আস্তে কমে যায়, গরুর গোস্ত ঠিক তেমনই ওখান থেকে পানি বের হয়ে হয়ে গরুর গোস্ত নাই, বেচারা চোমোটা লাগে গেছে, চমসে গেছে, কি ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে একটি উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো। উদাহরণটি হচ্ছে এরকম যে কোনো একজন ঘি বিক্রেতা, ঘি তৈরি করার পর ঘিয়ের মধ্যে কি দেয়? ভেজাল দেয়। ভেজাল দিয়ে ঘির মধ্যে লাভবান হয় আর নিজেকে খুব গর্বিত মনে করে। এরপর সে বাজারে যখন দুধ কিনতে যায়, দুধ কিনতে গিয়া সে আবার খাঁটি দুধ খুঁজে। হ্যাঁ, সে আবার কি করে? খাঁটি দুধ খুঁজে, কিন্তু খাঁটি দুধ তো পাওয়া যায় না। তারপর সে বলে খাঁটি দুধ পাওয়া যায় না। দুধ এনে যখন ঘি করার জন্য সে চিন্তা ভাবনা করে, দুধের মধ্যে পানি পায়। তাহলে দেখেন এই ব্যক্তি নিজে কি করতেছে, ঘির মধ্যে ভেজাল দিচ্ছে, আর নিজে কি করতেছে, খাঁটি দুধ খুঁজতেছে। আমরা অন্যকে দেওয়ার সময় যত প্রতারণা করতে পারি, কিন্তু নিজে আবার নেওয়ার সময় 16 আনা বুঝে নিতে চাই, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, অর্থাৎ একটা জিনিস খুব গভীরভাবে খেয়াল রাখবেন, নিজে যদি ভেজাল দেই কিংবা ভেজাল করি, তাহলে ওই ভেজালের মধ্যে আপনাকে আমাকে নিজেকেও পড়তেই হবে, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি একটা কোম্পানি দিয়েছেন, আপনি কোম্পানি দিয়েছেন, যে কোনো একটা ধরেন কোম্পানি দিয়েছেন, ও কোম্পানির মধ্যে থেকে ভেজাল প্রোডাকশন আপনি দিচ্ছেন সারা বাংলাদেশে, কিন্তু আপনার ওই কোম্পানির মাল দিয়ে তো আপনি আপনার জীবন পরিচালনা করতে পারবেন না। আপনার আমার জীবন পরিচালনা করতে গেলে অন্যের দ্বারস্থ হতেই হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা সেভাবেই আমাদেরকে তৈরি করেছেন। আপনি আমি যখন ওই অন্য কোম্পানির মালটা কিনবো তখনও তো ভেজাল পাবো। এই জন্যে এই ভেজাল থেকে আমাদেরকে কি করতে হবে? বের হয়ে আসতে হবে। আর এই ভেজাল দিয়ে যদি কোনো জিনিস আমরা কি করি, এই ভেজাল দিয়ে যদি কোনো জিনিস আমরা তৈরি করি আর তৈরি করার পর সেখান থেকে লাভবান হই, সেখান থেকে সম্পদ পাই, সেই সম্পদটা কিন্তু আমাদের জন্য বৈধ হবে না। আল্লাহ তাআলা এই কথাটাই আমাদেরকে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম। সম্মানিত হাজিরিন, এই সম্পদ, এই আয়াত যখন আমি এই আয়াত পড়লাম এবং আয়াতের তাফসির পড়লাম, তখন মনে হলো যে আয়াতটা মনে হয় আমাদের বাংলাদেশের মানুষদেরকে লক্ষ্য করেই মনে হয় আল্লাহ তাআলা নাজিল করেছেন। একটু ভাববেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, তোমরা পরস্পর পরস্পর তোমাদের সম্পদগুলো অন্যায়ভাবে অবৈধভাবে ভক্ষণ করবে না। এরপর বলতেছে, এই ভক্ষণ করা মানে এই নয় যে খালি খাইতে থাকবে, খাওয়াটাই শুধু ভক্ষণ করা নয়। এই ভক্ষণ করার অর্থ দ্বারা বোঝাচ্ছে মালিক হওয়া, নিজের আয়ত্তে নিয়ে আসা। আল্লাহ তাআলা বলেন, ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস, অন্যের সম্পদ অবৈধভাবে নিজের করে নেওয়ার জন্য বিচারকের দ্বারস্থ তোমরা হবে না। অন্যের সম্পদ নিজেদের নামে করে নেওয়ার জন্য, নিজেদের করে নেওয়ার জন্য, অবৈধভাবে নিজেদের করে নেওয়ার জন্য বিচারকের দ্বারস্থ হবে না। একটা উদাহরণ দিই, ছোট্ট উদাহরণ। যদি কাহারও ব্যক্তি জীবনের কোনো সময়ের আচরণের সঙ্গে আমার এই উদাহরণটি মিলে যায়, তাহলে দয়া করে আপনারা আপনাদের মানে আমাকে দোষারোপ করবেন না। আমি উদাহরণটা দিচ্ছি জাস্ট। উদাহরণটা হচ্ছে এরকম, কোনো ব্যক্তি জীবনের কোনো না কোনো সময় জমি বিক্রি করেছে, জমি বিক্রি করে দিয়েছে। বিক্রির সময় জমিন কিংবা তার যেটা বিক্রি করছে সেটি যার কাছে বিক্রি করছে তার দখলেও দিয়েছে। দেওয়ার পর দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেছে। দীর্ঘদিন কি হয়েছে? অতিবাহিত হয়েছে। যিনি ক্রেতা তিনি বিক্রেতার কাছ থেকে দলিল নেন নাই, দলিল নেন নাই। বিক্রেতা ক্রেতাকে যে কোনোভাবে একটা কোনো রকম একটা কাগজ করে দিয়েছে, সে কাগজটার হয়তো মেরিট কম থাকতে পারে, ভ্যালু কম থাকতে পারে। এরকম একটা কাগজ করে দেওয়ার পর 10 বছর কিংবা 15 বছর কিংবা 20 বছর যাওয়ার পর এই ব্যক্তি খুঁজে খুঁজে চিন্তা করলো যে আমি যে অমুক অমুক জমি বিক্রি করেছি কিংবা অমুক সম্পদ বিক্রি করেছি, তার কাছে গিয়ে দাবি করে। মূলত সে কিন্তু বিক্রি করেই দিয়েছে। তার কাছে গিয়ে দাবি করলো। দাবির পরিপ্রেক্ষিতে তিনি বলতেছে আমার এই কাগজ আছে, এখন বর্তমান তো দেও আনির অভাব নেই। কি বলেন, দেও আনি আছে না? আমরা বলি যে দেওয়ানি, কিন্তু আমি এগুলোকে বলি হচ্ছে দেও আনি, মানে যত আনি দিবেন সব দেও, এমরাই হচ্ছে দেও আনি। এই সমাজের মধ্যে এরকম ব্যক্তির অভাব আছে? অভাব নাই। এরকম ব্যক্তির কাছে যারা জমিনের কাগজপত্র বুঝে গিয়ে বলছে যে এ সম্পদ ঠিক আছে তোমরা বিক্রি করে, কিন্তু কাগজপত্রে সে টিকাইতে পারবে না, কাগজপত্রে সে টিকাইতে পারবে না। এরকম হয় না? না হয় বলেন? আমাদের সমাজে এরকম হয় না? এরকম হয় এবং হচ্ছে। কাগজে টিকাতে পারবে না। কাগজ যদি তুমি বিচারকের দায় দাও তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী এটা কিন্তু তুমি নিতে পারবা। কিন্তু মূল কাহিনীটা হচ্ছে সে জমিটা কিংবা তার সম্পদটা বিক্রি করে দিয়েছে। মূল কাহিনী হচ্ছে এইটা। কোনো কারণে সে দলিল নিয়েছে কিংবা নেয় নাই, অথবা দলিল নিয়েছে কিংবা দলিল ভুল হয়ে গেছে, হতে পারে তো। হ্যাঁ, এখন যখন দেখছে যে দলিল ভুল হয়ে গেছে তখন বলতেছে তুই যে আমার কাছে জমিটা কিনে নিছিস কাগজ দেখা। এখন কাগজ যখন দেখাইতে যায় তখন তো দলিলের দাগ নাম্বার ভুল। যখন দাগ নাম্বার ভুল হয়েছে তখন বেচারা আখরি বসছে, এইবার ধরবো, কারণ তোর তো দাগ নাম্বারে নাই, তোর তো কাগজে নাই। এখন বেচারা ওই দলিল বলে কিন্তু রেকর্ডও করে নিয়েছে, এখন রেকর্ডও হয়েছে। এখন কয় ওরা রেকর্ড কি কচুপাতার পানি কেটে দিব, আদালতে বিচারকের কাছে বিচার দিয়ে দিল। কিন্তু এই যে বিক্রেতা তার কাগজ মূলে সে নিজের জমিটাকে নিজের বৈধ মনে করলো, কিন্তু এই বিক্রেতা তো জমিটা বিক্রি করেছে, কি জমিটা বিক্রি করে দিয়েছে। জমির ইতিহাস ওই সম্পদের ইতিহাস বলতেছে সে হস্তান্তর করে ফেলেছিল। এখন নৈতিক আচরণের দিক থেকে আমরা যদি বলি, কাগজ থাকে থাকুক, নাই নাই, ওই সম্পদে আমাদের যাওয়া বৈধ নয়। কিন্তু এ ব্যক্তি বিচারকের কাছে বিচার দিল, বিচারকের কাছে বিচার দিয়ে, আর বিচারক বিচার করে সাক্ষীর মোকাবেলায়। বিচারক ভিতরের অবস্থা দেখে না, বিচারক বিচার করে বাহ্যিক দিকটাকে লক্ষ্য করে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই এখানে বলতেছে যে ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস, অন্যের সম্পদ নিজেদের কাজ নিজেদের করে নেওয়ার জন্য অবৈধভাবে বিচারকের দ্বারস্থ তোমরা হবে না। এটা কার কথা বলেন? কার কথা? যদি আপনাদের সন্দেহ হয় যে হুজুর মনে হয় যে নিজের কোনো কথা বলতেছে, তাহলে আপনারা কোট করে নেন সূরা আল বাকারা আয়াত নম্বর 188 নম্বর আয়াত, আপনারা মিলাই নেবেন, তাফসির করবেন এবং ব্যাখ্যা বিশ্লেষণ দেখবেন। এরকম ব্যক্তি আমাদের সমাজে আছে, আমাদের সমাজে আছে, এরকম ব্যক্তি আমাদের সমাজে আছে। 20 বছর 30 বছর পূর্বে জমি বিক্রি করেছে, 50 বছর পূর্বে জমি বিক্রি করেছে, আর 50 বছর পর এসে ক্রেতাকে ঘুরাচ্ছে। আছে না? কি আছে না? সমাজের মধ্যে এরকম ব্যক্তি আছে। এরকম যদি আচরণ আমাদের মাঝে থাকে, আমরা এই আচরণ বর্জন করবো ইনশাআল্লাহ। তাহলে বিচারকের দ্বারস্থ হতে হলে ওই ইতিহাস আপনাদের স্বচ্ছ থাকতে হবে। আমার কাছে কোনো সম্পদ অবৈধভাবে জোর করে জবরদস্তি করে ক্ষমতা দেখাইয়া কেউ দখল করে নিয়েছে, তখন আমার শক্তি ছিল না, এখন আমার শক্তি হয়েছে, সেই হিসাবটি আলাদা, সে হিসাবটা আলাদা। কিন্তু আমি বিক্রি করে ফেলেছি, 20 বছর পরে তার দলিলে ভুল হয়েছে কিংবা তার অন্য কোনো সমস্যা হয়েছে, এই মর্মে আমি এখন নিজের করে নিব আর আদালতে মামলা দেব, আমি আবার মসজিদের পিছন ছাড়ি না। আছে না এরকম ব্যক্তি? সম্মানিত হাজিরিন, সুতরাং আমাদের সমাজে অনেক ব্যক্তি তার নিজস্ব সম্পদ নয়, ও জমির ও সম্পদের ইতিহাস যদি তার কাছে জিজ্ঞাসা করা হয় যে আপনি জমির ইতিহাস বলেন, এটি আপনার ছিল কিংবা আপনার বাবার ছিল কিংবা আপনার দাদার ছিল কিংবা তার দাদার ছিল, এরকম একটা ইতিহাস আপনি বলেন, তার ইতিহাস কোনো নাই, কিন্তু ওই জায়গায় বসেছে, ওই বসাটাকে লক্ষ্য করে আদালতে মামলা দিয়ে হাজার হাজার মানুষকে কষ্ট দিচ্ছে। আছে না? আছে। সমাজের মধ্যে অসংখ্য মানুষ এরকম আমাদের সমাজে বলে, আর তারা আবার আমাদেরকে নসিহা করে যে বলতেছে যে আমি এতদিন থেকে আছি, এটা কি আমার হয় না? এতদিন থেকে থাকাই যদি জমির মালিক হয়ে যায়, তাহলে তো পৃথিবীর জমির কোনো প্রজা থাকবে না, সব প্রজা জমিদার হয়ে যাবে আর সব জমিদারগুলো প্রজা হয়ে যাবে।
এই একটা জমিদারের জমিতে 50 বছর 100 বছর প্রজা থাকে, তাই বলে কি সে মালিক হয়ে যায়? মালিক হয়ে যায় না। সম্মানিত হাজিরিন, এই জন্যে আমরা যদি আমাদের চরিত্র, আমাদের আখলাক এগুলোকে ঠিক রাখতে চাই, তাহলে আমাদেরকে সর্বোপরি কি করতে হবে? আমাদেরকে হালাল খাবারটা দেখতে হবে। এই উপায়ে যদি কোনো ব্যক্তি সম্পদ তার আইনি প্রক্রিয়ার মাধ্যমেও নিজস্ব করে নেয়, তারপরেও এই আয়াতের তাফসিরে আল্লামা ইবনে কাসির বলতেছে তার ওই সম্পদ অবৈধ, ওই সম্পদ দিয়ে যা রোজগার হবে সবকিছু অবৈধ, ওই সম্পদ দিয়ে যারা লালিত পালিত হবে তার খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি কোনো ব্যক্তি হালাল খাবার না খায়, যদি কোনো ব্যক্তি হালাল খাবার না খায়, এরপর ওই ব্যক্তি অবৈধ পন্থায় উপার্জন করে, ওই ব্যক্তি সালাত আদায় করে, ওই ব্যক্তি তাহাজ্জুদ করে, ওই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, ওই ব্যক্তি আরো অনেক কিছুই করে, এই করার পরও ওই ব্যক্তির অবস্থাটা কি হবে এই বিষয়ে আগামী জুমা ইনশাআল্লাহ আলোচনা করব।